আসানসোল জামুরিয়ার বত্রিশ নম্বর ওয়ার্ডের বোগড়াচট্টি মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়কের রাস্তার ওপর হঠাৎ ধস নামার ফলে বড় সড়ো গর্তের আকার ধারণ করে। জাতীয় সড়কের রাস্তা বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল পৌর নিগমের মেয়র পারিষদ সুব্রত অধিকারী পৌঁছয়। অন্যদিকে জামুরিয়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ পৌঁছে গর্তের চারিপাশে ব্যারিকেড করে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
জাতীয় সড়ক উনিশ নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের রাস্তার ওপরে ধস নামার ফলে বড় সড়ো গর্ত তৈরি হয়েছে, যার ফলে যে কোনো মুহূর্তেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। কি বলবেন এই নিয়ে দাদা, ঘটনাস্থলে এসে দেখে?
না, আমি নিজে খবর পাওয়ার মাত্র আমি এসেছি, খবর পেয়েছি এবং আমি নিজে দেখলাম যে হ্যাঁ, যে মানে একটু বিপদ আছে। এ কী কারণে এই ধসটা হলো সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমরা পিডব্লিউডির সঙ্গে এখনই কথা বলবো এবং ইসিএলের আধিকারিক যারা আছেন আমরা তাদের সঙ্গে কথা বলে কি মানে কী কারণে এই ফাটলটা হচ্ছে, ধসটা হচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে একবার দেখতে হবে।
কিন্তু দাদা এই মুহূর্তে তো যে অবস্থায় রয়েছে বিপজ্জনক অবস্থায়, কত বড় তো দুর্ঘটনা ঘটতে পারে। সাময়িক এখন কিছু কি ব্যবস্থা,
দেখি পুলিশ প্রশাসনের কথা বলি, কথা বলে একটা কিছু ব্যবস্থা করতে হবে এখন।
হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন?
একদম একদম, এটা তো কথা বলতে হবে, এনএইচ এর যারা কর্তৃপক্ষ হয় তার সঙ্গে কথা বলবো এখন।
এখানে
এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা দেখতে পেলাম কি এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা রোডে ইট চাপাই দিলাম, কোনো গাড়ি ঘুষলে ওইখানে তো সেটা করে ভিতরে চলে যাবে।
অনেকখানি কি গর্ত হয়েছে?
না না, পরশু থেকে দেখা যাচ্ছে।
এই রাস্তাটা কি হাইওয়ে রাস্তা?
হ্যাঁ, এটা হাইওয়ে রাস্তা।
তো গর্তটা কি অনেক বেশি?
আর দেখতে তো পেয়েছি গর্তটা অল্প ভালোই বেশি বড় লাগছে।
দুর্ঘটনা ঘটতেই পারে তো যে কোনো মুহূর্তে।
নিশ্চয়।
আপনার নাম?
অজয় বর্ণবান।